আমি তোমারে ভালোবাসি না।
এই উল্টাপাল্টা কথাগুলা কেন কইতাছো? একটা মানুষের ভালোবাসা বুঝলো না, প্রেম বুঝলো না, ন্যাকা বানায় দিল।
ঢাকা যেতেছি পড়ালেখা করতে, সবাই রেখে চলে যেতেছি। আমার কি মন খারাপ লাগতেছে না বলো? তোমারে তো বললাম গত করে যে একসাথে অনার্সটা শেষ করি, তোমার বাড়িতে সমস্যা, এখন আসতে পারবে না।
ঠিক আছে যাও।
আমি বুঝতেছি তোমার কষ্ট হইতেছে অনেক না? আমি আসলে থাকতে পারলাম না তোমার এই সময়। তুমি যদি এরকম কান্নাকাটি করো, তুমি যদি শক্ত না থাকো, আন্টি কে সামলাবে বলো? আমার তো মা মারা গেছে, আপন মানুষ চলে গেলে কেমন লাগে আমি জানি। আঙ্কেলের রেখে যাওয়া যে দোকান, ওইখানে তো বসতে হবে তো।
ভাইয়া, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ।
কি অবস্থা?
এই তো।
একটু ভিতরে কেন?
তোমার ফোন কি হয়েছে?
আর বলো না, না কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকে খারাপ থাকে। কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন করে ভেঙে গেছে। ঠিক করাতে নিচ্ছিলাম, ওইটা ঠিক হবে না। আর নতুন কেনার টাকা এখন হাতে নাই, কোনোভাবে মেঘলার সাথে যোগাযোগ করতে পারিনি। কি অবস্থা?
ওই আমাকে পাঠাইছে। তোমার নাকি দুদিন ধরে ফোন বন্ধ, এজন্য আমাকে খোঁজ নিতে পাঠাইলো।
মেঘলা পাঠাইছে, ওরে জানায়ও কিন্তু।
না বলে চলে আসলি, একটা খবর দিবি না?
তোমার একটু দেখতে ইচ্ছে করতেছিল।
আমার মনটা খুব খারাপ লাগছিল, তোরে দেখতে ইচ্ছে করছে। চল ভিতরে চল।
মানুষের জীবন যে কখন কেমনি চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না।
এই সিদ্ধান্ত নিচ্ছি আমি তোমার সাথে ঢাকায় যাবো।
তুমি এখন ঢাকায় যাই কি করবে?
পড়ালেখা, তোমার সাথে থাকবো একই শহরে। তোমার ছাড়া খুব কষ্ট হয়।
তোমার মায়ের কথা চিন্তা করে হলেও তোমার কোথাও যাওয়া উচিত না। আর এখন ঢাকায় এসে আসলে কিছু হবে না, অনেক দেরি হয়ে গেছে। মন দিয়া ব্যবসা বাণিজ্যটা করো, এটা কাজে দেবে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
আরে বলো বলো।
আফজাল সাহেবের ছেলের সাথে কি আপনার মেয়ের বিয়ের কথা চলছে নাকি?
ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো? আমি তোমার ভাইয়ের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো কইছি না? চৌধুরীর জবান এক।
ওই ছেলের সাথে আপনার মেয়েকে ঘোরাঘুরি করতে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
আচ্ছা ঠিক আছে, যাই চল।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে, তারপর আব্বার এসব বলে দিছে। আব্বা তো জানার পর থেকে আমার সাথে অনেক চিল্লাচিল্লি করছে।
এটা জানার পর তো একটু চিল্লাইবো, এটা স্বাভাবিক। তুমি অস্থির আছো কেন?
আব্বা আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে, আমার এবার সে বিয়ে দিয়েই ছাড়বে।
কি করলে তুমি? বিয়া ঠিক করছে মানে?
তুমি খালি বুঝো না, কত করে বলছি যে আমার সাথে চলো ঢাকা, একসাথে গ্রাজুয়েশনটা শেষ কর, কিছুই করলা না। আমি তো জানতাম, আমি যেটা ভয় পাইতেছিলাম সেটাই এখন হইতেছে।
আমার সমস্যাটা একটু বোঝার চেষ্টা করো।
পলাশ, আমি তোমার সমস্যাটা বুঝি, আমার হাতে যতদূর সম্ভব আমি চেষ্টা করব, বাকিটা আমি জানি না।
ভালোবাসার মানুষের জন্য না মানুষ অনেক কিছু করে।
আমি তো চেষ্টা করবো বললামই।
যেমনি করে বুঝায় তাহলে বুঝাও, আমি কোনো কিছু জানতেই চাই না।
তুমি বুঝতেছো না।
তুমি বুঝতেছো না।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি মেঘলার সাথে একটু দেখা করতে আসছিলাম। কি কলেজে পড়তাম, একটু কথা ছিল।
আমি জানি বাবা, আমি তোমার বাবার মৃত্যুতে গেছিলাম, কিন্তু ও তো বাড়িতে নাই। তোমরা এই যুগের পোলাপান, তোমাদের ভাবসাবই বোঝা মুশকিল, কখন কোথায় যায় কিচ্ছু বলে না।
সকাল থেকে নাম্বারটা বন্ধ পাইতেছে।
ঝামেলার তো কিছু নাই, আবার ফোন।
কইছিলা?
কই আবার থাকবো, আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন বান্ধবীর বিয়ে?
মেঘলা। যেমন ভাব করতেছো কিছুই জানো না কেন? ও তোমাকে কিছু বলে নাই? কালকে যে ওকে দেখতে এসেছিল, কালকে বিয়ে হয়ে যেত, কিন্তু মেঘলা বলছে কয়েকদিন পরে করবে, শুধু আংটি পরে চলে গেছে।
আমার একটা হেল্প করতে পারবা? এগুলো একটু বাসাতে বাইর করে দাও না, একটু কথা কথা বলতাম।
তুমি কি পাগল হয়ে গেছো?
তোমার ভাইয়ের মতো না।
ওর আব্বু আম্মু আমার আব্বু আম্মু জানলে কি হবে তুমি জানো?
কিচ্ছু হবে না। মেঘলারে যে একটা বার খালি বলবা যে আমি কথা বলতে চাইছি, ও চলে আসবে। একটা বার একটু যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা, ভাঙলা না কেন?
আমি তোমার সাথে প্রেম করছি, কিন্তু আমাদের মধ্যে তো এরকম কোনো কথা হয় নাই যে তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক হবে, কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে। ছিল এরকম কোন কথা? তা ছিল তুমি আমার সাথে ঢাকায় যাবা, তুমি আসো নাই, তোমার লেখাপড়াটা তুমি করো নাই, আর কারোর জন্য কি কেউ বসে থাকে? অনেক তো হইছে, আর তো পারতেছি না আমি।
বাড়িতে আইসা এই কথাগুলো বলো না কেন?
সব সময় সবকিছু মুখে বলে দিতে হবে?
এমন কেন তুমি?
এতদিন প্রেম করছো বুঝো নাই কেমন আমি? আমার আব্বা যদি চিন্তিত হয় আমাকে নিয়ে, সেটা তার দোষ দেই না আমি, তো তোমার জন্য অপেক্ষা করছি। আর আমার আব্বা যে কি পরিমাণ ঠান্ডা মাথার মানুষ, সে মাইন্ড গেম খেলে সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই।
তোমার শেষ কথাটা কও।
শেষ কথা হলো আমি তোমার ভালোবাসি না, তোমার সাথে আমি আর কোনোদিন কোনো যোগাযোগ রাখবো না।
ওই ছেলে কি চায়? ও তোরে খুঁজতে খুঁজতে বাড়ি পর্যন্ত চলে আইছে।
আব্বা, আমি পলাশকে ভালোবাসি।
পোলারে তুই ভালোবাসস? তোর রুচির এত অধঃপতন হয়েছে, বুঝলে গেছস? তুই চৌধুরী বাড়ির মেয়ে। আমি যেই পোলার লগে তোর বিয়ে ঠিক করবো সেই পোলারই তুই বিয়ে করবি। এই কথা যদি নষ্ট হয় আমি পলাশে একদম গুলি করে মেরে ফেলাম।
আব্বা এগুলো কি চিন্তা করতেছ?
আমি তোর বিয়ে ঠিক করতেছি, যেখানে বিয়ে ঠিক করবো সেখানে তুই বিয়ে বসবি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
জি বলো।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি?
মেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে, এটাই তো স্বাভাবিক। এরপরে ঠিক থাকে কিনা এটাই হলো তো দেখার বিষয়।
ওই ছেলেটা আমি মেঘলারে ভালোবাসি।
আয় সুমন, দেখ তো কি কয়।
ভাই দেখো, এখানে দুই দুইটা ফ্যামিলির ব্যাপার, মান ইজ্জত সম্মান জড়িত আছে। তুমি শুধু শুধু ঢুকতেছো। যখন বিয়ে ঠিক হয় তখন তোমার মতো এরকম হাজারো ছেলের আমদামি হয়।
আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
তোর বাবাকে আমি অনেক সম্মান করি, মনের কারণে তোর ছিলাম না। যা।
তোমার কি কোনো লজ্জা নাই? এত স্পষ্ট করে সহজ ভাবে বলে দিলাম যে আমি তোমার পছন্দ করি না, কেন আসছো?
ডাকছি কারণ ভালোবাসি, লজ্জা করে না কারণ ভালোবাসি। আরো 100 বারও যদি না করো তারপরে বেহার মতো বারবার সামনে আসবো, কারণ ভালোবাসি।
আমিও ভালোবাসতাম, কিন্তু তুমি সেটা মেনটেন করতে পারো না।
আমার বাবাটা তো মারা গেছে, আম্মারে দেখতে হইছে, ব্যবসা দেখতে হইছে। এমন তো না যে আমি কোথাও বসে বসে হাওয়া খাইতেছিলাম, সময় পার করে ফেলাইছি।
আমি তো তোমার এইটাই বোঝানোর চেষ্টা করতেছি, আর একাই সবকিছু কেন করতে হবে?
আম্মা একা তো, নাইলে আমি ঢাকায় চলে যেতাম।
তুমি তো একা এক জীবনে সবকিছু পাবা না। তুমি মায়ের যত্ন নিতে চাও, মায়ের সাথে থাকতে চাও, আবার আমারও পাইতে চাও, তবে একসাথে তো পাবা না তুমি। আমার শেষ কথা হয়েছে আমি তোমার ভালোবাসি না।
উল্টাপাল্টা কথাগুলা কেন কইতাছো তুমি আমারে বউ? যাও, আমি তো জোর করে আসিলাম না। কেন বলতেছো বারবার ভালোবাসো না? বিয়ে করতে মন চাইলে তুমি বিয়ে করো, যাও। ভালোবাসাটা তো সহজ না। তো মানুষ দেখছি, যত সিনেমা দেখছি, যত বই দেখছি, সব জায়গায় দেখছি ভালোবাসার ভিতরে সমস্যা হয়, ফাটল ধরে, কিন্তু ভালোবাসার মানুষ তো একজন একজনের ছাড়ে না।
আমি উদ্ধার করার চেষ্টা করছিলাম, আমার পক্ষে আর সম্ভব হয় নাই, আমি আর পারবো না।
বলছো না ভালোবাসো না, যাও, বিশ্বাস করলাম না। বিয়ে করবা তো করো, খালি শেষবারের মতো একটা জিনিস চাই। আমি তোমার বিয়ের দিন আমি নদীর পাড়ে অপেক্ষা করব, ওইখানে আইসা খালি বইলা যেও যে তুমি আমারে ভালোবাসো। তো ভালোবাসো না, এই কথাটা মিথ্যা, চলেই হবে।
কর অপেক্ষা, আমি আসবো না।
মানুষজন সব জানাজানি হয়ে গেছে, মান সম্মান সব শেষ।
আপনি খালি আবার বিয়ের আয়োজনটা করেন, তার খেয়াল হবে।
আব্বা, তোমার ফাইল সরি আব্বা, পলাশটা ছেড়ে দাও আব্বা, পলাশে কোনো ক্ষতি করো না আব্বা। আমি বিয়ের জন্য রাজি আব্বা, যেখানে বিয়ে ঠিক করবো আমার, আমি সেখানে রাজি, সে কোনো ক্ষতি করবো না।
বিয়ের জন্য প্রস্তুতি নেই।